আসসালামু আলাইকুম। আমি আর নুরজামান ভাই, আমার এক বড় ভাই, আমরা চীনা হাঁসের বাচ্চা আনছিলাম ষাটটার বাষট্টিটার মতন। আমি বত্রিশটা নিছি, তিনি তিরিশটা আনছে। কারণ আমরা আজকে দেখব তার হাঁসের বাচ্চাটি কীভাবে সে লালন পালন করতেছে এবং কীভাবে যত্ন নিতেছে। ভিতরে একটা লাইট দিছে, যদিও এখন বর্তমানে সেপ্টেম্বর মাস, তারও বৃষ্টি পড়ে, আবার গরমও পড়ে। এর মধ্যে খুব সাবধানে হাঁসের বাচ্চাগুলি রাখতে হয়। শীতের দিনে আপনি লাইট জ্বালায় রাখবেন সবসময়। গরমের দিনে বেশি, এই দিনগুলিতে কখনো ঠান্ডা কখনো গরম, হ্যাঁ, এই অবস্থার মধ্যে রাখতে হয়। তা হাঁসের বাচ্চাগুলো খুব সুন্দর লাগতেছে, ওরা বাইর হওয়ার জন্য খুব চেষ্টা করতেছে। ওদের অবস্থান, হ্যাঁ, ভিতরের লাইন সুন্দর পরিবেশ আপনারা দেখছেন, পরিবেশটা খুব মাশাআল্লাহ সুন্দর। এবং তাদেরকে সময় মতো যেরকম লাইসোভিট খাওয়ানো লাগে, আবার জিঙ্ক রাত্রেবেলা খাওয়ানো লাগে। আল্লাহ বাতিটা এভাবে জ্বালাইতে হয় যেন তাদের মনের ইচ্ছা মতো তারা আলো নিতে পারে, তাপ নিতে পারে, আবার দূরে সরতে পারে। খুব সুন্দর একটা।